নেত্রকোনার ভারত সীমান্ত এলাকা দুর্গাপুর ও কলমাকান্দায় শান্তিপূর্ণ দুর্গাপূজা অনুষ্ঠানে অতিরিক্ত ১১ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। বুধবার বিকেলে দুর্গাপুর পৌর শহরের দশভুজা বাড়ি মন্দির পরিদর্শনকালে নেত্রকোনা ৩১ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান এই তথ্য জানান। তিনি বলেন, দুই উপজেলার সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে ৩৯টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই দুর্গোৎসব আনন্দঘন ও শান্তিপূর্ণ অনুষ্ঠানে আজ থেকে ১১ প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে। প্রতিটি প্লাটুনে ২০ জন করে বিজিবি সদস্য থাকবে। কোনো অশুভ চক্র পূজায় যাতে কোনো বিঘ্ন ঘটাতে না পারে এজন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে।
পুরো দুর্গাপূজার সময়টাতে যেন কোনো প্রকার সংবেদনশীলতা সৃষ্টি না হয় এবং যেটা কমিউনাল হারমোনি অর্থাৎ আমাদের সাম্প্রদায়িক যেই বর্তমান যে সম্প্রীতিটা রয়েছে এই সম্প্রীতিটা যেন কোনো অবস্থাতে বিঘ্নিত না হয়, এই জন্য আমাদের কর্তৃপক্ষ সর্বোচ্চ প্রায়োরিটি স্থাপন করেছেন। আপনারা সবাই অবগত আছেন এই মুহূর্তে আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই কমিউনাল হারমোনি বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর যে কোনো প্রকার ব্যত্যয় আমাদের জন্য একটা বড় ধরনের ইস্যু হতে পারে। এই স্পর্শকাতরতাকে আমরা মাথায় রেখেই আমরা আমাদের মোতায়েন সম্পন্ন করেছি। এছাড়াও সীমান্ত থেকে ৮ কিলোমিটারের মধ্যে এই নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলায়, ইভেন কলমাকান্দা উপজেলাতেও যে সকল মন্দির এবং যে সকল পূজা মণ্ডপ পড়েছে প্রত্যেকটাতে আমরা ফিজিক্যালি নিরাপত্তা কাভারেজ দিচ্ছি। পাশাপাশি এগুলো আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ করা ছাড়াও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা সমন্বয় সাধন করছি এবং কোনো অবস্থাতেই যেন সংঘবদ্ধ বা বিচ্ছিন্ন কোনো উপায়ে যেন কোনো প্রকার নাশকতার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবের উপলক্ষকে যেন বিতর্কিত করার চেষ্টা না হয়, সেজন্য আমরা সর্বোচ্চ তৎপরতা বজায় রেখেছি। আমাদের এইখানে ২ প্লাটুন সহকারে সর্বমোট ১১ প্লাটুন আমাদের শুধুমাত্র দুর্গাপূজা উপলক্ষে মোতায়েন থাকবে।